প্রথমত বলবো যে কখনোই কারোর ড্রেস নিয়ে কথা বলা উচিত নয়, বা কখনো কোনো ভিডিওতে আজ পর্যন্ত বলিনি, আজকেও বলতাম না। হ্যাঁ, কারণ আমি দেখেছি যত ক্রিয়েটার আছে, যারাই যত ভিডিও করুক না কেন, মন্দিরার কমেন্টস বক্সে আমি যখনই দেখি মন্দিরা কখনো কোথাও সেজে গুজে যায়, তখনই তার কমেন্টস বক্সটা ভরে যায় শুধু একটা কথায়, তোমাকে মানাচ্ছে না, তোমাকে দেখতে ভালো লাগছে না, তোমার শাড়ির পছন্দ, তুমি শাড়িটা ঠিক চুজ করতে পারলে না। তো আমি একটা জিনিস মনে মনে ভাবলাম যে কেনই বা মন্দিরাকে সবসময় এইসব ট্রোলের মধ্যে পড়তে হয়। তো আজকে মন্দিরার ভিডিওটা দেখলাম। হ্যাঁ, দেখো সত্যি কথা বলতে আমার ড্রেসিং সেন্স একদমই ভালো নেই সত্যি কথা বলতে। তারপরে আমি আমার ভাষা নিয়েও কখনোই আমি বড়াই করতে পারবো না, আর ড্রেসিং সেন্স আমার খুবই কম বোধ হয়, জানি না। তবে নিজে যেটা পরতে ভালোবাসি সেটাই সবসময় পরি, নিজে যেইভাবে সাজতে ভালোবাসি সেইভাবেই সাজি। আমাকে যদি হাজারো কেউ গুছিয়ে সাজিয়ে দেয় না, যদি মনে হয় আমার সেটা ভালো লাগছে না, তাহলে আমি সেটা করি না। একবার বিশ্বাস করবে না, কারোর আমার এক দেওরের বিয়ে ছিল, তো আমি পার্লার থেকে সাজতে গেছিলাম। আমি ওনাকে বলেছিলাম বাড়িতে আসতে, বললো না বাড়িতে আসতে পারবো না, তোমাকে গিয়ে সেজে আসতে হবে। তো ওইখানে গিয়ে আমি নাইটি পরেই গেছি। নাইটিটা এমন পরেছিলাম যেন আমি খুব ইজিলি খুলতে পারি। আমার চুলটা ভালো করে একটু খোপা করে দিতে বলেছিলাম, আর একটু মেকআপ, হালকা মেকআপ। বিশ্বাস করবে না, আমি হাজার টাকা দিয়ে ওইখান থেকে সেজে এসেছি। আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগের কথা। আমি ঘরে এসে যখন শাড়ি পরলাম, যখন দেখলাম যে আমার মানাচ্ছে না, আমি ওরা উনি যেইভাবে সাজিয়ে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে পুরো মেকআপ রিমুভ করে একদম তারপরে নতুন করে আবার নিজের মতো করে সেজে তারপরে বিয়েবাড়িতে গেছি। আমাকে যদি জোর করে কেউ সাজিয়েও দেয় না, আমি গিয়ে ওইখানেও শান্তি পাই না। খাবো কি, ঘুরবো কি, খালি একটা জিনিসই মনে হয় সাজটা ঠিক হয়নি, সাজটা ঠিক হয়নি। আমার মনে হয় ভালো দেখে তুমি একটা শাড়ি আর একটা ব্লাউজ আর একটা শু পরে নিলে আমার মনে হয় না আর অধিক কোনো সাজার প্রয়োজন পড়ে বলে। এটা কিন্তু আমার মতামত, কিন্তু আমার মতামতে সবাই চলবে সেটাও নয়। প্রত্যেকটা মানুষের লাইফ আলাদা, প্রত্যেকে নিজের মতো করে সাজবে। তো প্রথমে আগে বলি, hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সত্যি কথা বলতে তোমরা থাম্বনেল টাইটেল যেটা দেখেছো সেটা দেখেই এসছো, তবে না, মন্দিরাকে বলবো যে একদমই ভেবো না যে দিদিভাই তোমাকে ছোট দেখানোর জন্য বা আর এই তো দিদিভাই ওই দিন বললো যে কারোর ড্রেস নিয়ে কথা বলতে নেই, আজকে দিদিভাই বসে গেল না, তোমাকে খারাপভাবে বলছি না, জাস্ট তোমাদের ভালোবাসি। আর তুমি আমি যাই হোক, তোমার যতই মনে হোক না কেন যে আমি কখনো তোমাকে ভালোবাসি, কখনো ভালোবাসি না, বাট যখন তোমার ভুল দেখি বা মনে হয় এই জিনিসটা মন্দিরের সাথে যাচ্ছে না, সেটা বলার চেষ্টা করি, আর তখনই তোমার মনে হয় হয়তো বা তোমাকে ভালোবাসি না। দেখো এইখানে ভালোবাসা বলতে কি বলো তো মন্দিরা, এখানে সোশ্যাল মিডিয়াটা সত্যিই স্বার্থের। হুম, তো স্বার্থের সম্পর্ক না কখনোই ভালো হয় না, মধুর হয় না। হ্যাঁ, কোথাও না কোথাও আমাদের সাথে বড় বড় ব্লগারদের যদি কোনো সম্পর্ক হয়, বেশিরভাগটাই স্বার্থ চলে আসে। আর আমি যেসব সম্পর্কে স্বার্থ থাকে সেই সম্পর্কগুলো নিয়ে খুব একটা বিশ্বাসী নই। হুম, যার জন্য কি বলতো, সবার থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করি। তার মানে এইটা নয় যে তাদেরকে ভালোবাসি না। আর আমার আরেকটা জিনিস মনে হয় যে আমি কাউকে ভালোবাসি মানে যে সে কোনো ভুল করছে তাকে আমি বলতে পারবো না, সেটাও আমি বিশ্বাস করি না। আমি যদি কাউকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, বরং তার দোষগুলো আমি একদম নিখুঁতভাবে ধরতে পারবো, বলতে পারবো। যাকে আমি চিনি না, যাকে আমি জানি না, তার সম্পর্কে বলা সম্ভবই না, আর উচিতও না। সেই সূত্রেই বলবো খারাপভাবে নিও না। আজকে আমি তোমাকে বলি যে সবসময় ভিউয়ার্সরা আমাদের খারাপ বুদ্ধি দেয় না, আর খারাপ কমেন্টও করে না। কোনো কোনো সময় কমেন্ট একটু ভেবে দেখবে। আজকে যখন তুমি পাপড়িদের বাড়িতে গেছো, সেই দিন তোমাকে জঘন্যভাবে ট্রোলের মুখে পড়তে হয়েছে জয়ীকে নিয়ে। তো সেটা আমার খুবই খারাপ লেগেছে, কারণ একটা বাচ্চাকে কি পড়াবে সেটা তার মাই ডিসাইড করবে। আমার মনে হয় না এটা অন্য কারোর রাইট আছে, তার মা বাবাই ডিসাইড করবে। আর আমি সেদিন তোমাকে সাপোর্ট করেছিলাম একটাই কারণে, কারণ প্রত্যেকটা মার খারাপ লাগবে কোনো সন্তানকে নিয়ে এইভাবে কথা বললে। আর একটা মার জায়গায় থেকে আমি ওই দিনের ভিডিওটা করেছিলাম। আজকে আমি তোমার দিদিভাই হিসাবে তোমার বলতে পারো যে জাস্ট বড় দিদিভাই হিসাবে বোনকে কিছু কথা যেইভাবে বলে ওইভাবে, একদমই আমার রাইট নেই যে তুমি কি পড়লে কি খেলে সেটা নিয়ে কথা বলার। তবু জাস্ট বলবো বোন তো ভালোবাসি তোমাকে, যাতে নেক্সট টাইম লোকে এই ধরনের কথা না বলতে পারে সেই জন্য কিছু কথা আজকে তোমাকে আমি বলবো। প্রথমত বলবো যে আতসদের সাথে তোমাদের খুব একটা ভালো রিলেশন, সেটা আমরা ভিডিওতে অনেকবার দেখেছি। যাই হোক, এই বিষয়টা নিয়ে পরে আসছি, আতসের বিষয়টা নিয়ে আমি পরে আসছি। তুমি বলেছো যে আতস আর তার ওয়াইফ ক্যামেরা ফ্যান নয়, তবে আমরা অনেকবার দেখেছি যে তুমি আতসকে তোমার ক্যামেরায় এনেছো। সেই টপিকটা নিয়ে আমি কথা বলছি, তার আগে ক্লিয়ার করি তোমার ড্রেস নিয়ে, কারণ অনেকেই তোমাকে আজকেও নেগেটিভ কমেন্ট করেছে যে মন্দিরা তোমার শাড়িটা তোমার গায়ের সাথে মানায়নি, আর সত্যিকারের এটা রিসিপশনের সাজটা ভালো হয়নি। রিসিপশনের সাজ কিন্তু একটু গর্জেস হয়, এটা আমরা সবাই জানি। তবে সবাই যে খুব গর্জেস সাজে সেটা নয়, তবু সবাই রিসিপশনের সাজটা একটুখানি গর্জেস সাজার চেষ্টা করে। এবার কারোরটা একটু হাই হয়ে যায়, ভারী হয়ে যায়, কারোরটা একটু হালকার মধ্যে থাকে, তবে একটু রিসিপশনের শাড়িটা ভারীই হয়। বিয়ে বাড়িতে খুব ভারী সাজ সবাই সাজে না, যারা আশপাশে থাকে ভাই বোনেরা, কেননা তারা যেহেতু ছুটোছুটি করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, কাজটা বেশি থাকে, তাই সবসময় বিয়ের দিন সবাই একটু হালকা সাজার চেষ্টা করে, আর রিসিপশনে একদম ভারী ভরপুর সাজার চেষ্টা করে। আর এই হলো গিয়ে দুপুরবেলার সাজ। সেদিন পাপড়িদের বাড়িতে গেছো, অবশ্যই তুমি ব্ল্যাক শাড়ি ভালোবাসো, ব্লু কালার ভালোবাসো, তুমি পরতেই পারো।
তবু অন্নপ্রাশন, মুখে ভাত, এইগুলোতে আজকে যে সাজটা তুমি রিসিপশনে দিয়েছো, এটা কিন্তু ওই দিন পাপড়িতে বাড়িতে তুমি এই সাজটা দিয়ে যেতে পারতে, ভালো লাগতো। দুপুরের সাজ তো, আজকে যে বিয়ে বাড়িতে গেছো সাজটা, এটা কিন্তু আমার চিন্তাধারা, তোমার তোমার নয় বলেই কিন্তু তুমি তোমার মতো করে সেজেছো। আমি জাস্ট আমার কথাটা বলছি যে আমি হলে কি করতাম, মানে আমার যেটা ভালো লাগতো। আজকের সাজটা তুমি শাড়িটার সাথে হোয়াইট কালারের ব্লাউজটা না পরলেও পারতে, কারণ এটা রিসিপশন পার্টি ছিল, একটু অন্যরকম ছিল। তো সেইখানে তোমার বলেছিলে শ্যাওলা কালারের শাড়ি পরেছো, তার সাথে তোমার ওই কালারের ব্লাউজ ছিল, ওইটা পরলে বেশি ভালো লাগতো, বেশি ভালো লাগতো। আর সাজ সম্পর্কে সত্যি বলছি আবারও, আমি সাজতে জানি না, আইডিয়াও খুব কম, তাই খুব যদি ভুল ত্রুটি কিছু হয় সবাই আমাকে ক্ষমা করে দিও, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমিও খুব একটা সাজতে পারি না। আমার যেটা মনে হলো সেটাই বললাম। লিপস্টিকটাও রাত্রের জন্য আমার মনে হয় রাত্রে তুমি যেই লিপস্টিকটা পরেছো সেটা দুপুরের জন্য ঠিক আছে, লিপস্টিকটাও তুমি আরেকটু কালারিং পরতে পারতে। আর জয়ীর সাজ আজকে সত্যিই খুব সুন্দর হয়েছিল। জয়ী খয়েরি কালারের, কালচে খয়েরির মধ্যে এই কালারটা আমার খুব প্রিয়, আর জয়ীকে বেশ ভালোও লাগছিল। জয়ীর সাজটা খুব সুন্দর হয়েছে। এবার বলি জয়ীর ব্যাপারে, যখন মানুষ নেক্সট টাইম তোমাকে কমেন্ট করেছিল, কিছু কিছু মানুষ কিন্তু খারাপভাবে করেনি গো, কিছু কিছু মানুষ কিন্তু ভালোভাবে করেছিল। যেমন অনেকেই বলেছে যে জয়ীকে একটুখানি ওয়েস্টার্ন ড্রেস পরাতে পারো। ওয়েস্টার্ন মানেই কিন্তু এইটা নয় যে ছেঁড়া ফাটা, আমার মেয়েরাও কিন্তু ওয়েস্টার্ন ড্রেসই পরে। তুমি দেখবে আমি যখন মেয়েদের নিয়ে কোথাও বেরোই বেশিরভাগই ওয়েস্টার্ন পরে। ওরা না ট্র্যাডিশনাল ড্রেস খুব একটা পরতে চায় না, আজকালকার ছেলেমেয়েরাও খুব একটা পরতে চায় না। তাই বলে এটা নয় যে ছেঁড়া ফাটা। আর ওয়েস্টার্ন মানেই যে তোমার একেবারে শরীর ঢাকা থাকবে না, এরকমও কোনো ব্যাপার নয়। সেদিন তুমি বলেছিলে তোমার জায়গায় তুমি ঠিক ছিলে, আজও বলছি তুমি ওই দিন মা হিসাবে সত্যিই সেদিন তোমার কথাগুলো আমার খুব ভালো লেগেছিলো, কারণ কখনোই একটা মা তার সন্তানকে নিয়ে এই ধরনের মন্তব্য নিতে পারে না। আর তুমি অনেকগুলো কমেন্ট দেখেছিলে। সোমনাথের সাথেও আমি একদম সহমত প্রকাশ করি, তাও তোমাকে বলবো জয়ীকে ওয়েস্টার্ন ড্রেস পরালে বেশি ভালো লাগবে, কাটা ছেঁড়া পরিও না। এই যে আজকে একটা রিসিপশনে গেছো, এখানে তুমি হ্যাঁ তবে রিসিপশনে লেহেঙ্গা পরায় বাচ্চাদের, চুড়িদার পরায়, একদম ঠিক ছিল ওর ড্রেসটা। তবু বলবো কখনো একটু স্মার্ট ড্রেস পরিয়ে দেখো, ওকে আরও বেশি সুন্দর লাগবে। স্মার্ট মানে এইটা নয় কিন্তু, আবারও বলছি কাটা ছেঁড়া সুন্দর হট প্যান্টগুলো একটু থ্রি কোয়ার্টার পরাও অবশ্যই। আর ও যতটা ছোট না, তুমি যদি ওকে স্লিভলেস কোনো টপ পরাও না, কোনো খারাপ লাগবে না গো, যথেষ্ট ভালো লাগবে, স্মার্ট লাগবে। এইরকমভাবে অনেকেই ওই দিন বলেছিল, কিন্তু অনেকে খুব জঘন্যভাবে বলেছিল, যেভাবে কিনা বলা উচিত নয়। একটু পরিয়ে দেখো মেয়েটাকে, একটু অন্যরকম লাগবে সাজটা, একটু অন্যরকম লাগবে। আর তোমার সাজগুলো ওই দিন পাপিদের বাড়িতে গেছিলে, সেই দিন আমার মনে হয় না ওই ব্ল্যাক কালারের শাড়িটা তোমার চুজ করা ঠিক হয়েছে বলে। যখনই দুপুরবেলা কোনো অনুষ্ঠানে যাবে বেশিরভাগটা চেষ্টা করবে হ্যান্ডলুম টাইপের শাড়ি চুজ করতে। হ্যান্ডলুম তাই বলে এটা নয় হ্যান্ডলুম মানেই কমা হবে, দামি দামি অনেক সুন্দর সুন্দর হ্যান্ডলুম আছে, সেইগুলো অবশ্যই চুজ করবে মুখে ভাতে। তারপরে দুপুরে কারোর ধরো ই হচ্ছে, কি বলে ওটা, সাধের অনুষ্ঠান, এইগুলোতে। আমি জানি হয়তোবা তোমার এই নলেজগুলো আছে, তুমি জানো, তবু যেহেতু বারবার তোমাকে এই ড্রেস নিয়ে সাজগোজ নিয়ে একটু ট্রোলে পড়তে হয়, তাই আমি জাস্ট তোমাকে এই কথাগুলো বলছি। আর সব সময় শুধুমাত্র পাতলা শাড়ি বা পাথর দেওয়া, এই যে তুমি যেই ধরনের শাড়িগুলো এদিক সেদিক পরে যাও, এইগুলো হলেই ভালো হয় না গো। অনেক রকম সুন্দর সুন্দর শাড়ি আছে, অনেক রকম একদম স্ট্যান্ডার্ড কালারের খুব ভালো ভালো শাড়ি আছে, তুমি পরে দেখো, খুব যে হামড়ি চকমকে হবে ওরকম না, এরকমই ভদ্র কালারের মধ্যেই হবে। একটু আলাদা টাইপের শাড়ি একটু পরার চেষ্টা করো। আমি বেশিরভাগই তোমাকে দেখেছি এই টাইপের শাড়িগুলো বিয়েবাড়ি বা কোনো অকেশনে গেলে তুমি পরতে পছন্দ করো, পিছলা পাতলার মধ্যে স্টোন বসানো। শাড়িগুলো খারাপ একদমই বলবো না, কিন্তু সবসময় কেন, আমাদের তো, তোমার তো নিজের বিজনেস, একটু আলাদা টাইপের শাড়ি ট্রাই করে দেখো, তোমার উপরে খুবই ভালো লাগবে। আর যেহেতু দেখতে তুমি ভালো, খুব সুন্দর লাগবে। জাস্ট তোমাকে এটা সাজেস্ট করলাম। এবার হচ্ছে সোমনাথ। যেমন সোমনাথের ব্ল্যাক কালারের শার্ট খুব পছন্দ, তোমার দাদা ভাইয়েরও ব্ল্যাক কালারের শার্ট খুব পছন্দ। তাই বলে এইটা নয় যে ব্ল্যাক পছন্দ বলে আমি সমস্ত রকম অনুষ্ঠানে ব্ল্যাক পরে চলে যাব। কখনো একটু অন্য টাইপের, বিশেষ করে অনেক অনুষ্ঠানে, রাতে অনুষ্ঠানে আমি সোমনাথকে দেখেছি ব্ল্যাক কালারের শার্ট পরতে। রাতের অনুষ্ঠানে ব্ল্যাক ছেড়ে একটু অন্য কালার পরতে বলো সোমনাথকে, শ্যামলার মধ্যে দেখতে ভালো তো, আরও বেশি স্মার্ট লাগবে, দেখতে ভালো লাগবে। জানি না, হয়তোবা বেশি বলে ফেলেছি বা তোমার খারাপ লাগতে পারে। আবারও সব ভিউয়ার্সদের কাছে হাত জোর করে ক্ষমা চাইবো, কারণ এই বিষয়গুলো নিয়ে, টপিকগুলো নিয়ে আলোচনা করা উচিত নয়। ড্রেস আর খাওয়া এগুলো সম্পূর্ণ নিজের ব্যাপার। আমি মন্দিরাকে বলেছি এই কারণে, সোমনাথকে এই কারণ বলেছি এই কারণে, কারণ দুজনকে আমি ভাই বোন মনে করি, হুম, সেই হিসাবে একটা দিদিভাই হিসাবে বলেছি। ওরা নাও মনে করতে পারে আমাকে দিদিভাই, যেহেতু আমি ওর ওদের থেকে বড়, তাই আমি জাস্ট সাজেস্ট করলাম, জোর করিনি বা রিকোয়েস্টও করিনি, সাজেস্ট করলাম পড়তে পারো। এইবার আসি হচ্ছে যেটা মূল টপিক আজকের ভিডিওর, যেটা নিয়ে আলোচনা করব বলে আমি ফার্স্টে এসেছি, সেটা হচ্ছে আতসদের বাড়িতে মন্দিরা কোনো রকম ভিডিও করেনি, শুধু খাওয়ার ভিডিও করেছে, ওদের দুজনকেই দেখিয়েছে, একটা পাপ্পিকে দেখিয়েছে। তো অনেকে এখানে কমেন্ট করেছে যে জনিকে দেখি না এইভাবে একদিন কোলে করে নিয়ে একটুখানি আদর করে যত্ন করে খাওয়াতে, যেভাবে ওই পাপি পাপ্পিটাকে দেখে মানে সরি আমি এই ভিডিওটা না এডিট করব না, অনেকটা রাত হয়ে গেছে তো এভাবেই করব, একটু মানিয়ে নিও। তারপরে দেখলাম পাপ্পিটাকে ওইখানে অনেকে কমেন্ট করেছে যে ঘরের পাপ্পিটাকে তো কখনোই জনিকে একটু ভালোবাসো না, যেভাবে লোকের সামনে গিয়ে যেন তুমি কত পশুপ্রেমী, হুম, তো সেটা তো দেখি না। হ্যাঁ, এটা একটা জিনিস, মন্দিরা কিন্তু জনিকে যথেষ্ট খাবার দাবার ওইগুলো দিয়ে কিন্তু যত্নে রাখে। হ্যাঁ, গুটু পরিষ্কার করে সোমনাথ আছে, যার জন্য করতে হয় না, এটা নয় ঘরের পাপ্পি বলেই হয়তো কোলে নেয় না। যাই হোক, সেটা আমার টপিক নয়। হ্যাঁ, জনিকে সোমনাথ ভালোবাসে, ওর ভালোবাসা যথেষ্ট, কারণ যে এনেছে সে যত্নে রাখে, যথেষ্ট ভালোবাসে, এটাই অনেক। এইবার আসি হচ্ছে আতসের কথাটা, যেটা আমি সরে গেছি।
তো আতসের মা আতস কিন্তু এর আগেও অনেকবার ক্যামেরায় এসছে, এমন না যে আজকে তুমি বিয়েবাড়িতে যাচ্ছ বলে, তুমি বলে দিলেই পারতে যে অ্যাকচুয়ালি নতুন বউকে ওরা সোশ্যাল মিডিয়ায় আনতে চাইছে না, বিশেষ করে তোমার চ্যানেল অনেকটা বড়, এই জন্যই আনতে চাইছে না। হয়তো বা আতসের বউয়ের ছবি বা আতসকে চিপকে তারপরে একটা কন্টেন্ট করে নেবে কেউ, আর তোমার ভিডিও মানেই সবাই কন্টেন্ট করার জন্য ব্যস্ত হয়ে থাকে, যেটা সত্য সেটা সত্য। আমার মনে হলো আতস তো অনেকবার এসছে, কিন্তু বউ আসতে চাইছে না, যার জন্য আতস কিন্তু তোমাকে বারণ করে দিয়েছে, আর যার জন্য তোমার মনে হলো আমার মুডটা একটুখানি খারাপ, এই জন্য হয়তো বা তোমরা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করোনি। ভুলও হতে পারি আমি, কারণ এর আগে কিছুদিন আগে হয়তো বা আমি একটা ভুল ধারণা করেছিলাম মৌকে নিয়ে আর কণিকাকে নিয়ে। আবারও বলছি, আমার এটা কেন জানি মনে হচ্ছে যে সদ্য সদ্য বিয়ে হয়েছে আর তোমাদের তোমাকে সবাই চেনে, হ্যাঁ, আর আতস হয়তো মেনে নিচ্ছে, আতসের বউ হয়তো বা সেটা মেনে নাও নিতে পারে। আর তোমার চ্যানেল দেখে প্রায় সত্তর হাজার ষাট হাজার লোক এখন, তো তোমার চ্যানেলে কোনো ভিডিও পড়া মানে সেইখানে ফেসটা রিভিল হয়ে যাবে, আর এই জন্যই হয়তো বা না করেছে। এটা খুব ভালো ব্যাপার, এটা খুব ভালো কথা। এটা তুমি যদি ভিডিওতে বলতে তাও কোনো অসুবিধা ছিল না। তবে যাই হোক, তুমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছো, যথেষ্ট ভালোভাবেই হ্যান্ডেল করেছো। আর না আসাই ভালো, কারণ নতুন বউ সে সোশ্যাল মিডিয়ায় হয়তো কখনো নেই। এমন নয় যে ওর বাড়িতে ক্যামেরা হয়নি, অবশ্যই হয়েছে, কিন্তু সেটা পার্সোনালি থাকবে, সেটা হয়তো বা সোশ্যালি করবে না তারা। প্রত্যেকটা মানুষ তার ভালো ভালো সময় বা মুহূর্তগুলো ক্যাপচার করে রাখার চেষ্টা করে, আতসও নিশ্চয়ই সেটাও করেছে, কিন্তু তোমার ক্যামেরায় আসবে না, তার রিজন হচ্ছে তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করো, এটা আমার মনে হলো, আর কিছুই নয়। ক্যামেরা ভালোবাসে না বা ক্যামেরা আসতে পারে না, এখনকার জেনারেশনে এরকম কোনো মেয়ে নেই যেটা তুমি বলতে চাইছো ওরা ক্যামেরা ফ্রেন্ডলি না। আতস তো তোমার ক্যামেরায় অনেকবার এসছে, আতসের বউ কিন্তু ওর বাড়িতে তুমি হয়তো ওই দিকটায় দেখাওনি, কারণ বারণ ছিল দেখানো, ওর বউ যেখানে ছিল বারণ ছিল, কিন্তু ওইখানে অবশ্যই ভিডিও ক্যামেরা হয়েছে, অবশ্যই ফটোশ্যুট হয়েছে, আর সেইগুলো তাদের তারা নিজেদের মতো করে যত্ন করে রাখবে, কারণ এগুলো ভালো মুহূর্ত, এগুলো ওরা স্মৃতি হিসাবে রাখবে না। আর ক্যামেরা ফ্রেন্ডলি হবে না, অবশ্যই ক্যামেরা ফ্রেন্ডলি, কিন্তু তোমার ক্যামেরায় আসবে না, এটাই হলো মূল উদ্দেশ্য বা ওদের বলার উদ্দেশ্য আর কি। যাই হোক, আমার এটা মনে হলো, ভুলও হতে পারি। চলো, তো এটাই বলার ছিল যে একটুখানি বুঝে শুনে একটু আলাদা আলাদা সাজ দিয়ে দেখো না, ভালো লাগবে, তুমি তো দেখতে ভালো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা সবাইকে।